হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Mousumi Roy official, তোমাদের সবাইকে welcome. তো আজকের ব্লগটা হচ্ছে বিকেল থেকে, আর খুব স্পেশালি হচ্ছে স্পেশাল ব্লগ। দেখতে পাচ্ছ আমি আইলাইনার পরেছি গো, আর কেমন লাগছে বলবে? আইলাইনারটা কেমন পরা হয়েছে? আমি তো পরতে পারি না ঠিক মতন, যা হোক থরগজ করে হয়ে যায় পরা। আর হালকা একটু আই মেকআপ করেছি, হালকা একদম মিনিমাম। তো চলো আমি আগে রেডি হয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো আমি কমপ্লিটই একদম রেডি হয়ে চলে এসেছি। আর ফাইনালি হঠাৎ করে মানে বাপের বাড়ি যাওয়ার প্রোগ্রাম হলো, তাই তোমরাও জানতে পারোনি। একদম ব্লগটা আমি স্টার্ট করছি রেডি হয়ে, প্রায় হাফ রেডি হয়েই ব্লগটা স্টার্ট করছি। তোমাদেরকেও সারপ্রাইজ দিলাম বললে চলে। আর এদিকে দেখো আমার বান্ধবী চলে এসেছে, আমাকে দেখে বলছে তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ বলছি বাপের বাড়ি। তাই বলছি তোর দুঃখ হচ্ছে না? বলে হ্যাঁ। আমি তাহলে কান্না কর একটু, দিয়ে তার জন্য ও একটু হ্যাঁ ই করছিলো, মস্তি করছিলো আমার সঙ্গে। তো চলো, আর এদিকে দেখো তোমার দাদা ভাই চাবি টাবি লাগিয়ে আমরা সবাই রেডি হয়ে গেছি। আর কেন যাচ্ছি বাপের বাড়ি সেটা আমি তোমাদেরকে পরে বলছি, বাপের বাড়ি যাচ্ছি কেন। বাবা সকাল থেকে অনেক করে তাড়া দিচ্ছে, ফোন করছিল, তো হঠাৎ করেই মোটামুটি হয়েছে বাপের বাড়ি যাওয়া। তো চলো আগে যাই, রাস্তায় বেরোই তারপরে। তো চলো আমার বেটুয়ারা দেখতেই পাচ্ছ আগে দিয়ে এগিয়ে যাচ্ছে, সামনে আমার মামি সাউরি দেখতে পাচ্ছ জ্বালন কুচাচ্ছে। তো চলো মামির সঙ্গে আগে কথা বলে নিই, আর মামিকে একটা টুক করে প্রণাম করে নেই, আসছি বলে দিই, কারণ বেশি দিন থাকবো না, আমার ছেলেদের টিউশনি আছে। তো মামিকে প্রণাম করা হয়ে গেছে। আর এই হচ্ছে আমার মামা শ্বশুর জাল বুনছে। তো চলো মামাকেও প্রণাম করে নিয়েছি। এবারে মানে রাস্তার দিকে যাই, বাপের বাড়ি যাব। তো মায়েদের এখানে কালী পুজো হচ্ছে, তার কারণে বাবা ফোন করে ডাকছিল। হঠাৎই আমার প্রোগ্রাম হলো যাবার, তাই হঠাৎই বাপের বাড়ি যাচ্ছি। তো চলো রাস্তায় যেতে যেতে কথা হবে বন্ধুরা।
তো বন্ধুরা, দেখতে দেখতে ফাইনালি বাপের বাড়ির একদম মানে পাড়ার রাস্তায় আমি চলে এসেছি। তো আর মানে এক মিনিটও যাবে না, আমি আমার বাপের বাড়িতে প্রায় এন্ট্রি করবো আর কি। তো সন্ধে হয়ে গেছে একদমই, তোমরা তো পুরো রাস্তাটাই দেখলে। আর দেরি করে একটু বেরিয়েছি, বড় ছেলে টিউশনি করে তারপরে এসছে, ওই জন্য সন্ধে হয়ে গেছে। তো এসে করে দেখি না বাবা দরজা করে বসে আছে আর মা সন্ধ্যা দেখাচ্ছে। তো বাবা তো ফোন লাগিয়ে দিয়েছিল যে এত সন্ধে হলো কেন। তো কারণ ওই যে বললাম বড় ছেলের টিউশনি করিয়ে তারপরে এসছি, কারণ এমনিতেও একটা টিউশনি ছুটি হবে, তো ভাবলাম একটু দেরি হোক যেতে। তো আমার ছোটো ছেলে চলে গেছে তার দাদুর কাছে আদর খেতে। মোটামুটি আমার বাবা কাছে লাতিরা প্রাণ, আর লাতিদের কাছে দাদু দিদার প্রাণ, ওর জন্য সবসময় আদরের। বাবা ওর জন্য ডেকে পাঠিয়েছে, চলে আয় চলে আয়, হঠাৎ করে আয়। আর তো বাবাকে বলছি বাবা এক ক্যামেরাতে হাই করো, তো আমার বাবা হাই করতে পারছে না, জানে না মেন কথা। তো আমার ছোটো ছেলেকে বলে, দাদু এইভাবে। তো চলো ফাইনালি চলে এসেছি, চেঞ্জের পর দেখা হচ্ছে। তো আমি চেঞ্জ করে নিয়েছি। তো মা ওদিকে চা বানিয়েছে, তো আমি এখন সবাইকে চাগুলো দিচ্ছি। সবাইকে বলতে তোমার দাদা ভাই, বাবা, আমি, আমার ছেলেরা, মা সবাই মিলে। এই ভাই জানে না, আমার ভাই জানেও না যে আমরা আসবে বলে। ও এসে করে ফাইনালি আমাদেরকে দেখলে, ও রিয়াকশান যদি আমি নিতে পারতাম না খুব ভালো হতো জানো বন্ধুরা, কিন্তু নিতে পারবো না, ও আসবে দেরি করে অনেক। তো চলো কারা কারা চা খাবে আসো, আমার তো চা খেতে মানে চা খেতেই হবে। এসছি তো সন্ধে হয়ে গেছে, গাড়িয়ে মাথা তো ধরেই গেছে, তো চা তো ফাইনালি খেতে হবে। তো কারা কারা চা খাবে চলে এসো। আর এখানে আমার একটা মেশা এসেছে, তো এই মেশাকেও চা দিলাম। আর চলো আমি আর আমার মা চা খাই। তো মা আর আমি করে এখানে বসে বসে মায়ের সঙ্গে অনেক দিন পর বসে বসে চা খাচ্ছি ফাইনালি। আমার তো খুবই ভালো লাগছে মায়ের সঙ্গে দেখা হলে। দেখো মেয়েদের কপালই এরকম যে বিয়ের পর শ্বশুরবাড়িতে চলে যেতে হবে। তো ফাইনালি মায়ের সঙ্গে বসে বসে চা খাচ্ছি। আর ব্লগটা এখান অবধি। মাকে বললাম একটু হাই করে দাও। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share. Tata, bye bye.